আমাদের বাড়িতে সকলেরই একটা কিন্তু মেয়েদের আমাদের সমস্যা, সেটা হচ্ছে এই তিনবেলা কালকে কি রান্না করব। আর তার মধ্যেই সান্ধ্যকালীন যদি টিফিনের একটা টেনশন থাকে, তাহলে তো অবশ্যই অবশ্যই এই রেসিপিটা তোমাদের একটু দেখে নিতে হবে। খুব সহজেই শীতকালে সান্ধ্যকালীন একটা চটজলদি জলখাবার বানিয়ে দিতে পারো, যেটা বাচ্চাদের তো ভীষণ পছন্দ আর বড়দেরও ভালো লাগবে, আর তার সাথে খুব হেলদি। দেখতেই পেলে আমি এখানে ম্যাগি বা চাউমিন যে কোনো একটা কিছু খুব সহজেই প্রচুর ভেজিটেবল দিয়ে রান্না করছি। প্রথমেই আমি বিভিন্ন সবজি কেটে নিয়েছি শীতকালের, আর কড়াতে সাদা তেল দিয়ে প্রথমে ফুলকপিটা ছোট ছোট করে কেটেছি, সেটা দিয়ে দিয়েছি। কয়েক কুচি বিনসও এর মধ্যে পড়ে গেছে, যেহেতু এক জায়গায় রেখেছিলাম। বিনসটা একটু পরে দেবো, ফুলকপিটা আগে একটু লাল লাল করে নেব ভেজে। আর এখন কিন্তু আমি প্রথমেই লবণ দেব না এর মধ্যে, লবণ ছাড়া প্রথমে কিছুক্ষণ আমি এটাকে ফ্রাই করব। আর যেহেতু ভাপিয়ে নিইনি সেই জন্যই আগে এটাকে একটু ফ্রাই করব। এখন শীতকালের শেষের দিকের ফুলকপি তো একটু গন্ধ হয়। এইবারে আমি গাজর, মটরশুঁটি এবং বিনস সব একসাথে দিয়ে দিলাম ভালো করে আরেকটু ভাজবার জন্য। বাচ্চাদের জন্য এটা খুবই একটা টেস্টি এবং হেলদি রেসিপি, কারণ এর মধ্যে প্রচুর ভেজিটেবল পড়েছে, তাই না? এইবারে কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে লবণ অ্যাড করলাম পরিমাণ মতন। আর একটু লবণ পরে পড়বে, সেজন্য বেশি কিন্তু এই সময় অ্যাড করব না, জাস্ট সবজিগুলোর মধ্যে একটু লবণ ঢুকবে এবং মজে যাবে সবজিগুলো খুব তাড়াতাড়ি এবার, তখন সেই জন্যই আমি অ্যাড করলাম লবণ। এরপরে আবারও কিছুক্ষণ আমি এটাকে ধিমে আঁচে ভাজা ভাজা করে নেব। এবারে তোমরা এর সাথে আরও কিছু ভেজিটেবল অ্যাড করতেই পারো, শীতকালে তো হরেক রকমের সবজি পাওয়া যায়, তার মধ্যে ক্যাপসিকাম দিতে পারো, বেল পেপার বিভিন্ন কালারের হয়, সেটা দিলে বাচ্চারা আরও ভালোবাসে। এটাকে আরেকটু হেলদি করার জন্য আমি বেশ কিছু কিশমিশ জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম ধুয়ে নিয়ে। আর একটুক্ষণ এটাকে একটু ভাজা ভাজা করব। চলো আরও একটু ভাজা করি। কিশমিশ দেওয়ার পর বেশিক্ষণ ভাজবো না, তাতে কিশমিশটা একদম পুড়ে যেতে পারে। হয়ে গেল রান্না আমার কিছুটা ভাজা। এবার আমি একটু হলুদ অ্যাড করলাম। তোমরা জানো আমি প্রত্যেকটা রান্নাতে এক চিমটে হলেও হলুদ অ্যাড করি, এটা ভীষণ আমাদের শরীরের জন্য প্রয়োজন। আমার কিন্তু ভাজাটা কমপ্লিট। কড়াই থেকে ভাজাটা তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই আমি দু কাপের মতন গরম জল অ্যাড করলাম। এবার তার মধ্যে আমি দু প্যাকেট ম্যাগি ভেঙে নিয়েছি, একটু ভেঙে অ্যাড করে দিলাম। দিয়ে এবার বেশ দু মিনিটের মতন, জাস্ট টু মিনিটস কথাতেই আছে, টু মিনিটস মতন ঢিমে আছে একটু এটাকে নেড়ে নেব। আর জলটা ওই জন্যই দু কাপ দিয়েছি, দু প্যাকেটের জন্য দু কাপ। আর জলটা একদম মাখা মাখা হয়ে আসবে যখন, তখন তার মধ্যে ম্যাগির প্যাকেটের যে মশলাটা থাকে সেই মশলাটা অ্যাড করেছি। তোমরা চাইলে এটা অ্যাড নাও করতে পারো। এবারে এটাকে আমি আজকে একটু নিরামিষভাবেই করব, সেই জন্য কোনো পেঁয়াজ, ডিম এগুলো কিচ্ছু কিন্তু দিইনি, এগুলো ছাড়াই কি করে একটু টেস্টি করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার সাথে উপাদেয় এবং অবশ্যই অবশ্যই খুবই স্বাস্থ্যকর এই রান্নাটি শেয়ার করছি, যেটা সান্ধ্যকালীন জলখাবারে তোমরা করে দিতে পারো বাড়ির বাচ্চা থেকে বয়স্ক সব মানুষকেই। আর নিরামিষভাবে হয়েছে, ফলে যারা নিরামিষ খান তারাও খেতে পারবেন। চলো আমার রান্না তো কমপ্লিট, ওপর থেকে ভেজিটেবলগুলো ছড়িয়ে আরও এক দু মিনিট নেড়ে আমি সার্ভ করে দিলাম সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।